আচ্ছা, হাত ঢুকেস না।
হ্যাঁ, লং থেকে না তো সময় নিতে হবে।
হ্যাঁ।
এই ডালিমগাটা দেখিয়ে দিও।
প্রথমেই আমাদের একটা কার্সি ভিজিট হয়েছিল, সেটা আমাদের যিনি ডিএন আসেন ওনার সাথে আমি করেছিলাম। ডিআরএম সাহেব আজকে সময় দিয়েছিলেন এবং আমাদের যে আজকের ভিজিট, সেই ভিজিটের মধ্যে অনেকগুলো ইস্যুস রয়েছে। প্রথম হচ্ছে আমাদের অমৃত ভারত প্রকল্পে প্রচুর কাজ চলছে, সেগুলো নিয়ে আমাদের যেরকম আলোচনা হলো, লেটেস্ট পরিস্থিতি কী আছে, তার সাথে আমাদের রাধিকাপুর আমাদের সবার, আমাদের জেলার সবচেয়ে বেশি ডিম্যান্ড, বিশেষ করে দিল্লির ট্রেন আর একটা দক্ষিণ ভারতের ট্রেন। তার জন্য আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক। রাধিকাপুরে অলরেডি ওনারা প্ল্যান এস্টিমেট করেছে, সেখানে দুটো ট্র্যাক আমাদের বানানো হবে। কিছু জমির সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে জমির সমস্যা দীর্ঘদিনের, যদি আমাদের জমিগুলোর সমস্যা না মেটে সেই ক্ষেত্রে এখন আমরা ডালিমগাঁ যাচ্ছি। ডালিমগাঁ আমাদের রেলের অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে, সেখানে আমাদের দুটো হোক, তিনটে হোক, চারটে হোক ট্র্যাক হবে এবং সেই ট্র্যাক হলে সেখানে আমাদের ট্রেনগুলো থাকবে এবং দূরপাল্লার ট্রেনগুলো স্টার্টিং পয়েন্ট রাধিকাপুরই হবে, সেই ট্র্যাকের থেকে এসে রাধিকাপুরে চালু হবে। বাকি আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশন, বিশেষ করে আমাদের কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর, ডালখোলা যে স্টেশনগুলো রয়েছে সেখানে আমরা বলেছি যে কোনো একটা প্ল্যাটফর্মের মধ্যে পুরো শেড, নইলে বৃষ্টির সময় প্রায় মানুষ ভিজে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে। এবং কালিয়াগঞ্জে লিফট থেকে শুরু করে রায়গঞ্জে লিফট থেকে শুরু করে ইসলামপুর, ডালখোলা লিফটের ফেসিলিটি করার জন্য, এবং তার সাথে আমাদের তিনটে আমরা ওভারব্রিজের কথা বলেছি, একটা কালিয়াগঞ্জ, একটা রায়গঞ্জ, একটা আমাদের ইসলামপুর।
মূল বিষয়টা আছে, মাননীয় সাংসদ মহোদয় এরিয়াকে ভিজিট করেছেন, অনেক কাজ আছে যে যে বাজেটের মধ্যে দেওয়া যাবে, সে প্রস্তাবনা রেডি করে মানে करना है उसको।
अब हिंदी में बोलिए।
और यहाँ पे जो सांसद महोदय ने काम दिखाया है और जो यहाँ पे लोगों का डिमांड है, बरसों से चला रहा है, उसको आगामी जो बजट आने वाला है उसमें पूरा उसके माध्यम से पूरा करना है। और इसमें माननीय सांसद महोदय का मार्गदर्शन भी रहेगा, जिसके नेतृत्व में हम लोग सब काम करेंगे और जो इस एरिया में जहाँ पे कि सुविधाओं की कमी थी उसको दूर करने का प्रयास करेंगे हम लोग।